দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
মঙ্গলবারের পর থেকেই আবহাওয়ার বদল আসবে, কমবে বৃষ্টি, ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। তবে চলতি সপ্তাহে আপাতত তাপপ্রবাহের মতো পরিস্থিতির সম্ভাবনা নেই রাজ্যে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার হালকা বৃষ্টি হবে শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। বৃহস্পতিবার থেকে আর কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। গোটা দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার নাগাদ একটি সাইক্লোনের সম্ভাবনা রয়েছে। তবে 20শে মের পর তা স্পষ্টভাবে বোঝা যাবে, তখনই এর গতি প্রকৃতি বলা সম্ভব হবে। জানা গিয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। তবে এই ঘূর্ণিঝড়টি খুব বেশি শক্তিশালী হবে না বলেই অনুমান করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 61%। Bureau report, enews Bharat.